আজ হলো সরস্বতী পুজো। সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো আমাদের বাড়িতে তো পুজো হয়ে গেছে, আর পুজোর ভিডিও আমি আপলোডও করে দিয়েছি, তোমরা সবাই দেখেছো আশা করি। আর এখানে আমাদের বাড়িতে যে নিয়মটা আছে সেই নিয়মটা হলো সরস্বতী পুজোর দিনকে জোড়া ইলিশ এরকমভাবে সুন্দর করে সাজিয়ে আর লাউ পাতা আর হচ্ছে বেগুন এরকমভাবে কুলোর মধ্যে সাজিয়ে প্রদীপ ধরিয়ে ধান দুব্বো দিয়ে তারপরে সেটা বাড়ির ছেলেরা মাথায় করে নিয়ে ঘরে যাবে, আর তারপরে সেটা মানে রান্না করে খেতে হবে। তো এরকমটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। এটা আমি জানি না কাদের আছে আর কাদের নেই, কিন্তু আমার বাপের বাড়িতে কিন্তু এই নিয়ম নেই, আমার শ্বশুর বাড়িতেই এরকম আছে। তো আমার শাশুড়ি মা যখন ছিলেন তখন তো আমাদের একটাই নেওয়া হতো, এক মানে একটা মানে দুটো মাছ আনতো, সেটাই কুলো করে নেওয়া হতো। আর এখন যেহেতু আমরা মানে আলাদা হয়ে গেছি, তো তাই জন্য হচ্ছে আমাদের তিন ঘরের জন্য তিনটে কুলো এরকমভাবে সাজানো হয়েছে, মানে তিন ঘরেই আমরা নেব। আর শাশুড়ি মা থাকতে তো আমরা একসাথে ছিলাম, আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, তখন আমার শাশুড়ি মা এরকমভাবে সাজিয়ে বরণ করতো, আর আমার শ্বশুরমশাই মাথায় করে সেটা ঘরে নিয়ে যেতেন। আর এখন যেহেতু আমরা মানে একই বাড়িতেই থাকি, তবুও তো আমরা আলাদা, তো তাই জন্য আমাদের তিন ঘরের জন্য এরকমভাবে তিনজনে একসাথেই আর কি ঘরে নিচ্ছি। তো তোমাদের কাদের আছে এই নিয়মটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু এই সরস্বতী পুজোর দিন এভাবে করেই ইলিশ মাছ ঘরে নিতে হয়। আর তো যাই হোক, এই যে সোনাজিয়ার মাথায় একটু একটু করে ওর বাবা দিল, দিয়ে তারপরে ওর বাবাই মাথায় করে নিয়ে গেছিলো, মানে আমার হাজব্যান্ড মাথায় করে ঘরে নিয়ে এসেছিলো। প্রথমে একটু সোনাজিয়ার মাথায় দিয়ে দিল আর কি। আর আমার শ্বশুরমশাই যখন ছিলেন তখন আমার শ্বশুরমশাই মানে ঘরে নিয়ে যেত, তখন আর আমার হাজব্যান্ড বা আমার দেওর কেউই মাথায় নিত না, আমার শ্বশুরমশাই নিত। যেহেতু আমার শ্বশুরমশাই নেই তাই জন্য হাজব্যান্ডরা তিন ভাই আর কি, এই যে ছোদ্দা আগে নিয়ে গেছে, মেজদা নিচ্ছে, আর তারপরে আমার হাজব্যান্ড এই যে আসছে। তো তিন ভাই <laughs> মাছ মাথায় নিয়ে ঘরে আসছে। তো আমাদের সরস্বতী পুজোর দিন এই নিয়মটা আছে। তো পুজো টুজো করার পর তারপরে আমরা এই যে তিন বউ মিলে মাছটাকে ধান দুব্বো দিয়ে তারপরে দিলাম, আর হাজব্যান্ডরা ঘরে নিয়ে আসলো। তো এই যে আমার হাজব্যান্ড এখন প্রণাম করছে, আর আমরা তো ছাদের উপরেই প্রণাম করেছি। তো হাজব্যান্ড এই যে প্রণাম করছে, এখন এই মাছটা কাটতে বসবো আর কি।
তো সবার প্রথম আমি এই সবজিটা কেটে নিচ্ছি, মানে বেগুন আর লাউ শাক যেটা দেওয়া হয়েছিল কুলোর মধ্যে, ওইটুখানি কিন্তু সবজি দেবো। এর মধ্যে আর অন্য কোনো কিছু দেবো না সবজি। আজকে হচ্ছে অন্য কোনো সবজি এর মধ্যে দেওয়া যাবে না, বেগুন আর এই লাউ শাকটা দিয়েই এই ইলিশ মাছটা রান্না করতে হবে। তো
আর ইলিশ মাছ যেভাবেই রান্না করো না কেন খুবই টেস্টি হয়। আর আজকে সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক বছরই এরকমভাবে লাউ শাক আর বেগুন দিয়েই কিন্তু ইলিশ মাছ রান্না হয়।
তো খেতে ভীষণই ভালো লাগে। আর এই সরস্বতী পুজো আসলেই আমার মায়ের কথা খুব মনে পড়ে, কারণ 2020 সালে এই সরস্বতী পুজোর দিনই আমার মা আমাদের বাড়িতে লাস্ট এসেছিলো। তারপরে 4 মাস আর আমার মা আমাদের বাড়িতে আসেনি, কারণ লকডাউন পড়ে গেছিলো তার জন্য। তো আমার মা এই সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে শেষ এসেছিলো, আর তারপরে আষাঢ় মাসে আমার মা মারা গেছিলো। তখন লকডাউন চলছিল, 2020 সালের কথা বলছি। তো সরস্বতী পুজোর দিন আসলে না মায়ের কথাটা খুব মনে পড়ে যে আজকেই আমার মা আমাদের বাড়িতে শেষ এসেছিলো আর এরকম ইলিশ মাছ খেয়ে গেছিলো আমাদের বাড়ি থেকে। সরস্বতী পুজোর দিন তো আমাদের বাড়িতে প্রত্যেক বছরই এরকমভাবে ইলিশ মাছ হয়, ইলিশ মাছ ঘরে আনা হয়, এরকমভাবে রান্না হয়। তো তখন আমরা জয়েন্ট ফ্যামিলি ছিলাম, তো বড় বড় দেখে দুটো ইলিশ মাছ এনেছিল আর মা খেয়েছিল, আর সেই আশাটাই মায়ের শেষ আশা ছিল। তারপরে তো আর আমার মা আমাদের বাড়ি আসেনি, তো খুব মানে মনে পড়ছিল। যাই হোক, আর আমার এদিকে ইলিশ মাছ কাটা ধোয়া হয়ে গেছে। যদিও আমি ইলিশ মাছ সেমন কাটি না, কেটেই নিয়ে আসে। খুব দু এক সময় হয়তো মাছটা কেটে আনে না, কিন্তু বেশিরভাগ সময় আমার হাজব্যান্ড মাছ কেটেই নিয়ে আসে। আর এখানে লাউ শাকের মধ্যে সব রকম সবজি দিয়ে মাছের মধ্যেও একটু লবণ, হলুদ, তেল, জিরের গুঁড়ো সব কিছু মাখিয়ে তারপরে দেখো একসাথে বসিয়ে দিয়েছি। আর এটা ঢাকা দিয়ে সুন্দর করে রান্না হবে। তো এখন এটা ঢাকা দিয়ে ওই রেখে দেবো, 15-20 মিনিটের মতন রেখে দেবো, তাহলেই সুন্দরভাবে দেখো রান্না হয়ে গেছে। আর এখন এটা নামিয়ে নিচ্ছি। আর একটু বেশি করে জিরের গুঁড়োটা দিয়েছি, জিরে পাতুরির মতন আর কি হয়েছে। তো খেতে কিন্তু খুবই টেস্টি হয় এই মাছের ঝোলটা, বেশ ভালো লাগে। আর ইলিশ মাছ বেগুন দিয়েও বেশ ভালোই লাগে। তো দেখো, আর মাছটা খুব সুন্দর ছিল খেতে, ভীষণই টেস্টি ছিল খেতে। আর ভাত হয়েছে রান্না, আর কি কি রান্না হলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে হচ্ছে লাউ শাকটা ভাজা হচ্ছে। আর বাবা এসেছে, বাবাকে প্রসাদ দিলাম, বাবা প্রসাদ খাচ্ছে। তো চা করে দিলাম, চা খেলেও প্রসাদ খাচ্ছে এখন বসে বসে। তো বাবাকেও খেতে টেতে দেবো, কিন্তু আমি আগে তার আগে স্কুলে যাব, তো এই কারণে তাড়াতাড়ি করে ঝটপট করে রান্নাটা করে নিলাম। এখানে লাউ শাক হয়েছে, ডাল হয়েছে, আর হচ্ছে গাছের গ্যাদাল পাতা কটা নিয়ে এসেছিলাম, খুব সুন্দর কচি কচি পাতা হয়েছে, তো কটা নিয়ে এসে বড়া ভাজা করলাম।
তো আজকে এই রান্নাবান্না হলো। যাই হোক, চলো তোমাদের সাথে পরে দেখা হবে।
তো বন্ধুরা, সোনা জিয়া সবাই রেডি হয়ে গেছে, সরস্বতী পুজোর দিন স্কুলে যাবে, আর ওদের সাথে তো আমাকে তো যেতেই হবে। তো যাই হোক, চলো এখন সবাই মিলে যাচ্ছি, চলো তোমরাও চলো। আর এই যে বাবা এসছে। তো বন্ধুরা দেখো, সোনা জিয়াকে নিয়ে এখন আমি স্কুলে যাচ্ছি, আর আমাদের সাথে বড় মাও যাচ্ছে, কারণ পুচকি বাবাকে নিয়ে মেজো যাবে, তাই জন্য বড় মাকে আমি আমাদের সাথেই নিয়ে যাচ্ছি। তো চারজনে মিলে এখন যাচ্ছি। সোনা জিয়া বড় মাদের তিনজনেরই তো একই স্কুল, শুধু জিয়া মর্নিংয়ে পড়ে আর ওরা দুজন ডেতে পড়ে।
হাই করো।
আস্তে আস্তে রাস্তায় বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল। তো এখন আমরা যাচ্ছি সবাই মিলে স্কুলের দিকে। আর স্কুলের ক্লাবেও একটা পুজো হয়েছে, তো এখানে চলে আসলাম স্কুলে। আর দেখো কত মানে ভিড়, আজকে সরস্বতী পুজো, আর সবাই মিলে শাড়ি পরে সবাই সবার বান্ধবী বন্ধুর সাথে এসছে, কেউ মা বাবার সাথেও এসছে। আর এখানে খুব সুন্দর সাজিয়েছে রঙ্গোলি করে, খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে জিয়া স্কুল থেকে প্রজেক্ট দিয়েছিল, তো সেটা এখানে টানিয়েছে, তো বলছে আমারটা টানিয়েছে মা এখানে। সোনা জিয়া দুজনকেই মানে স্কুল থেকে প্রজেক্ট দিয়েছিল, আর মানে সোনাদের যেখানে পুজো হচ্ছে সেখানে ওদের প্রজেক্টগুলো টানিয়েছে, আর জিয়াদের যেখানে পুজো হচ্ছে সেখানে জিয়াদের প্রজেক্টগুলো টানিয়েছে। আর এখানে এই যে পুজোর প্রসাদ খাচ্ছে দু বোনে, আর বড় মা ওদের থেকে একটুখানি নিয়ে খেলো, বলছে আর খাবে না। তো বাড়িতেও তাড়াতাড়ি করেই চলে যাব, আবার গিয়ে খেতে টেতে দেবো এই কারণে। তো চলো তোমরা দেখতে থেকো, আর যারা লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থেকো। তোমরা কারা কারা সেজে গুজে ঠাকুর দেখতে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো। এবছর সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে কিন্তু একই দিনে পড়েছে, তাই ফুলের দোকানে প্রচুর ভিড়। আর ফুলের দোকান মানে সোনাজিয়ার স্কুলে যেতে আসতেই আমি দুবেলাই মানে দেখতে পাই, আর প্রচুর ভিড়, আর একটা ফুলের দাম প্রচুর আজকে। তো আমাকে তো দেওয়ার মতন কেউ নেই, তবুও একটু ফুল দেখলাম, দেখতে দেখতে আসলাম আর কি, চোখে দর্শন করেই মনটাকে ভরিয়ে নিলাম। যাই হোক, এখন যাচ্ছি বাড়ির দিকে, আর ওরা একটু লেজ কিনলো তো, আর আইসক্রিম খেয়েছে ওখানে। তো চলো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
স্কুল থেকে আসতে আসতেই মানে 2:45 বেজে গেছে। তাড়াতাড়ি করে এসে ড্রেস চেঞ্জ করে কানের ঠানেরগুলো, ভারী ভারী কানের পরেছিলাম তো, ভারী কানের না বেশিক্ষণ আবার পরে থাকতে পারি না, তো ভারী ভারী কানের পরেছিলাম, সব তাড়াতাড়ি করে খুলে রেখে ড্রেস চেঞ্জ করে তারপরে বাবাকে খেতে দিলাম, হাজব্যান্ডকে খেতে দিলাম, সোনাজিয়াকে খেতে দিলাম। আজকে আরও ইলিশ মাছ, সেই জিয়াকে বেছে বেছে কতক্ষণ বসে বসে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে তারপরে আমিও খাওয়া দাওয়া করে এই বসলাম আর কি। ও তারপরে বাসন কোসনও মাজলাম, বাসন কোসন মেজে টেজে তারপরে বসলাম। আর ওরা সব ঘুমিয়ে পড়েছে, সোনা, জিয়া, বাবা, হাজবেন্ড সবাই ঘুমিয়ে পড়েছে আজকে, যেহেতু সবাই সকাল সকাল উঠেছে। সোনা জিয়াও আজকে একটু সকাল সকাল উঠেছে, তবুও ওরা একটু পরে উঠেছে। আমি আর হাজবেন্ড তো সেই কত সকালে উঠেছি, আমি তো 5টার সময় উঠেছি। তো যাই হোক, এখন আমিও একটু ঘুমাবো। আর মানে সোনা জিয়াকে সাজাতেই প্রচুর সময় লেগে গেছে, ওদের দুজনকে শাড়ি পরানো, দুজনকে রেডি করানো, চুল বাঁধা, মানে প্রচুর সময় ওখানে মানে লেগে গেছে। তো যাই হোক, কিছু করার নেই। হ্যাঁ, সরস্বতী পুজোর দিন এদিকে পুজোর ঝামেলা, এদিকে আবার আমাদের ঘরে মাছ আনতে হয়, তারপরে সেই মাছ আবার রান্না বান্না করতে হয়, তারপরে আবার স্কুলে যাওয়া, মানে পুরো দিনটা যেন কোথা দিয়ে কেটে যায় সরস্বতী পুজোর দিন, মানে বুঝতেই পারি না। তো যাই হোক, আর খাওয়া দাওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, যদিও এখনও মানে দিনের বেলা গরম লাগে, আবার রাত্রেবেলার দিকে একটু হালকা হালকা ঠান্ডা লাগে। তো ওই পাতলা কম্বলগুলো একটুখানি গায়ে দিলে দিলাম, না দিলে না দিলাম, এরকম একটা ঠান্ডা আর কি এখন। তবু অনেক ঠান্ডা কমে গেছে, গরম চলেই আসলো, মানে পুরো দোরগোড়ায় আর কি, এরকম ব্যাপার। তো যাই হোক চলো, এখন আমি একটুখানি ঘুমাই, কারণ সেই 5টা থেকে বুঝতেই পারছো পুজো, ঘরে মাছ আনা, রান্না, খাওয়া, আবার দুটোকে রেডি করিয়ে স্কুলে নিয়ে যাওয়া, মানে প্রচুর ধকল গেছে আজকে। এখন আমি ঘুমাবো, তোমাদের সাথে বিকালে দেখা হবে, দেখতে থেকো, সাথে থেকো।
তো বন্ধুরা এই যে দেখো সন্ধ্যাবেলা আবার চলে আসলাম, আর এখন এই যে চাউমিন বানিয়ে নিয়েছি। তো বাবা, হাজবেন্ড, সোনা জিয়ার জন্য বেড়ে নিয়েছি, আর আমারটা আমি পরে পারবো, তো ওদেরকে আগে সবার প্রথম দিয়ে আসি আগে। তো তারপরে ওদেরকে দিয়ে তারপরে আমি আমারটা নিয়ে এসেছি। তো চলো সন্ধ্যাবেলা চাউমিনটা খেয়ে নিই, আর তোমরা কারা কারা খাবে চলে এসো।
সন্ধ্যাবেলা টিফিন টিফিন করে এই টিফিনের বাসনগুলো এইমাত্র ধুয়ে উঠলাম। আর রাত্রেবেলা একটু রুটি করব, আর বাবা তো রুটি খাবে না, বাবার জন্য একটু ভাত রয়েছে, ওটা গরম করব, এইসবই করব। আর আজকে তো সোনাজি আর পড়াশোনা নেই, তো ওরা টিভি দেখছে, খেলা করছে, এইসবই করছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে সরস্বতী পুজোর ভিডিওটা তো আগেই পেয়ে গেছো, আর আজকে তারপর থেকেই আর কি ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর এই পর্যন্ত যা যা কিছু করলাম সব কিছু অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।